অমৃত স্বাদের এঁচোড়ের পুডিং এইভাবে একবার বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব পছন্দ করবে। নমস্কার, আমি মনীষা। আজকের এঁচোড়ের পুডিং রেসিপিতে সবাইকে welcome. এই রেসিপির জন্য প্রথমে একশো গ্রাম ড্রাই গুড় গরম দুধের মধ্যে ভিজিয়ে এক সাইডে রেখে দেব। দুই হাতে এবং বঁটিতে তেল ব্রাশ করে নিয়ে এঁচোড় কেটে নেব। পুডিংয়ের জন্য টাটকা এঁচোড় নিয়েছি। এঁচোড়ের মুখের দিক কেটে ফেলে দিলাম। এক ফালি এঁচোড় কেটে নিয়ে দুই দিকের বেরোনো আঠা কাগজ দিয়ে মুছে নিলাম। মোটা করে এঁচোড়ের ছাল ছাড়িয়ে নিতে হবে। পেটের দিকের শক্ত বিটের মতো অংশ কেটে ফেলে দিতে হবে। ছোট ছোট টুকরো করে এঁচোড় কেটে জলে ফেলে রাখছি। এইভাবে এঁচোড় কেটে নিয়েছি। জল থেকে তুলে নিয়ে তিন বাটি এঁচোড় কুকিং প্যানে নিয়ে নিলাম। দেড় বাটি জল দিয়ে স্লো ওভেনে ঢাকা দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। ততক্ষণে হাফ নারকেলের কালো ছাল ফেলে দিয়ে মিক্সারের বলে গ্রাইন্ড করে নেব। এঁচোড় প্রায় পঁচিশ মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। এঁচোড় ঠান্ডা হতে হতে গ্রাইন্ড করা নারকেলে কিছুটা জল দিয়ে গ্রাইন্ড করে একটা বাটিতে রেখে দিচ্ছি। একটা বাটিতে কিছুটা দুধের সঙ্গে দেড় কাপ কর্নফ্লাওয়ার মিশিয়ে এক সাইডে রেখে দেব। সেদ্ধ এঁচোড় মিক্সারের বলে নিয়ে গ্রাইন্ড করে নেব। এর মধ্যে এক কাপ জল দিয়ে আবার ভালো করে গ্রাইন্ড করব, যাতে এঁচোড়ের টেক্সচার বেশ স্মুথ হয়। এঁচোড়ের পেস্ট কুকিং প্যানে নিয়ে নিচ্ছি। নারকেলের পেস্ট এর মধ্যে দিয়ে দিলাম। ফুল ক্রিম দুধ দেব দুই কাপ। ভালো করে সব কিছু মিশিয়ে নেব। স্লো ওভেনে বসিয়ে দিলাম। অনবরত নাড়তে হবে। পাঁচ থেকে ছয় মিনিট ফুটিয়ে নিয়েছিলাম।
দুধের মধ্যে গুড় সম্পূর্ণ গলে গেছে। গুড়ের মিশ্রণ এঁচোড়ের মিশ্রণের মধ্যে ঢেলে দিলাম। এবার মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ার দুধের মিশ্রণ নাড়তে নাড়তে একটু একটু করে মিশিয়ে নিয়েছি। টেকনিক্যাল ফল্টের জন্য যেটা আমি দেখাতে পারলাম না। অনবরত নাড়তে হবে, না হলে দলা পাকিয়ে যাবে। এক চামচ এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, যার ফলে পুডিংয়ে খুব সুন্দর একটা সেন্ট হবে। পুরো মিশ্রণ দু মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাস অফ করে কাঁচের কন্টেনারে ঢেলে দিচ্ছি। কাঁচের পাত্র ছাড়া অন্য পাত্রে এই মিশ্রণ ঢাললে আগে ঘি বা তেল ব্রাশ করে নিতে হবে। ওপরটা খুন্তি দিয়ে সেট করে নিচ্ছি। পুডিং সম্পূর্ণ ঠান্ডা করে ফ্রিজে চার পাঁচ ঘন্টার জন্য রেখে এখন দেখাচ্ছি। একটা প্লেটে পুডিং উল্টে নিচ্ছি। পেস্তা কুচি, কুচনো কাজু, গোলাপের পাপড়ি দিয়ে সাজিয়ে দিচ্ছি। ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। অকল্পনীয় সুস্বাদু খেতে এই পুডিং আপনাদের ভালো লেগে থাকলে ফেসবুক থেকে দেখলে ফলো করার এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।